আজকে যেটা বলবো সেটা হলো যে মাধ্যমিকে যেসব সম্পাদ্যগুলো দেখে যাবে, এক নজরে যেসব সম্পাদ্যগুলো দেখে যাবা, পরিবৃত্ত, অন্তর্বৃত্ত, মধ্য সমানুপাতি, স্পর্শক, এই যে সমস্ত সম্পাদ্যগুলো আছে সেগুলো এক নজরে দেখে যাবা। আমি 11 অধ্যায়ের সম্পাদ্য যেটা আছে সেটা হচ্ছে পরিবৃত্ত অন্তর্বৃত্ত, পেজ নাম্বার হচ্ছে 176। এগুলো যেগুলো দেওয়া আছে সেগুলা ত্রিভুজ অঙ্কন করবা। ত্রিভুজ অঙ্কন করে আমি প্রথম টপিক পরিবৃত্ত সম্পর্কে বলছি যে এইগুলা ত্রিভুজ, এই যেটা দেওয়া আছে একটা সমবাহু ত্রিভুজ যার প্রতিটি বাহুর দৈর্ঘ্য হলো 6 সেন্টিমিটার। তাহলে এটা একটা ত্রিভুজ অঙ্কন করবা, ত্রিভুজ অঙ্কন করে তার পরিবৃত্ত অঙ্কন করবা, তারপরে এর পরিব্যাসার্ধ নির্ণয় করবা এবং অঙ্কন চিহ্ন দিবা। একটি সমদ্বিবাহু ত্রিভুজ যার ভূমির দৈর্ঘ্য হলো 5.2 সেন্টিমিটার এবং সমান বাহুর প্রত্যেকটি দৈর্ঘ্য হলো 7 সেন্টিমিটার। এটা 2 নম্বরে গেল। 1 নম্বর এটা ছিল যে একটা সমবাহু ত্রিভুজ যার প্রতিটি বাহুর দৈর্ঘ্য 6 সেন্টিমিটার, এটা 2 নম্বরে বললাম। এটা 3 নম্বর আছে যে একটা সমকোণী ত্রিভুজ যার সমকোণ সংলগ্ন বাহু দুটির দৈর্ঘ্য হচ্ছে 4 সেন্টিমিটার ও 8 সেন্টিমিটার। 4 নম্বরে দেওয়া আছে একটা সমকোণী ত্রিভুজ যার অতিভুজের দৈর্ঘ্য হলো 12 সেন্টিমিটার এবং অপর বাহুর দৈর্ঘ্য হচ্ছে 5 সেন্টিমিটার। খুব ভালো করে দেখো, সম্পাদ্যতে খুব ভালোভাবে নম্বর পাওয়া যায়। একটি ত্রিভুজ আঁকো যার একটি বাহুর দৈর্ঘ্য হলো 6.7 সেন্টিমিটার এবং বাহু সংলগ্ন কোণ দুটির পরিমাণ হলো 75 ডিগ্রি এবং 55 ডিগ্রি। 6 নম্বর আছে এবিসি একটি ত্রিভুজ যার বিসি সমান হলো 5 সেন্টিমিটার, কোণ এবিসি হচ্ছে 100 ডিগ্রি এবং এবি সমান 4 সেন্টিমিটার। তাহলে এগুলা যেগুলো বললাম সেগুলো একটা ত্রিভুজ আঁকবা, ত্রিভুজ এঁকে তার একটা সুন্দর করে পরিবৃত্ত অঙ্কন করবা। 2 নম্বর দেওয়া আছে PQ সমান 7.5, কোণ PQR সমান 45, কোণ PQR 75 degree, PQ সমান 7.5, কোণ QPS degree, কোণ PQS হচ্ছে 60 ডিগ্রি। ত্রিভুজ PQR ও ত্রিভুজ PQS এমন ভাবে অঙ্কন করে যে আর ও এস বিন্দু যেন PQ এর একই দিকে অবস্থিত হয়। ত্রিভুজ PQR এর পরিবৃত্ত অঙ্কন করি এবং পরিবৃত্তের সাপেক্ষে এস বিন্দুর অবস্থান তার ভিতরে, উপরে না বাইরে সেটা লক্ষ্য করি। এই গেল পরিবৃত্ত সম্পর্কে সম্পাদ্য।
আর আমি যেটা বলবো, এর আগে আমি যেটা বললাম সেটা পরিবৃত্ত সম্পর্কে বললাম, এখন যেটা বলবো সেটা তোমাদের মাধ্যমিকে এই অন্তর্বৃত্ত থেকে বেশি দিবে, সেই হিসাবে মানে অন্তর্বৃত্ত থেকে আসার চান্স খুবই বেশি, সেই হিসাবে অন্তর্বৃত্ত থেকে তোমরা বেশি করে যাবা। অন্তর্বৃত্ত এটা সম্পাদ্য আছে 11.2, অন্তর্বৃত্ত অঙ্কন। প্রতিটি ত্রিভুজের অন্তর্বৃত্ত অঙ্কন করে অন্তর্বৃত্তের ব্যাসার্ধ নির্ণয় করতে হবে, সাথে অঙ্কন চিহ্ন দেওয়া। তিনটি বাহুর দৈর্ঘ্য 7 সেন্টিমিটার, 6 সেন্টিমিটার, 5.5 সেন্টিমিটার। এটা ত্রিভুজ অঙ্কন করবা, ত্রিভুজ অঙ্কন করে তারপর অন্তর্বৃত্ত অঙ্কন করবা। দুটি বাহুর দৈর্ঘ্য 7.6 সেন্টিমিটার, 6 সেন্টিমিটার এবং তাদের অন্তর্ভুক্ত কোণের মান দিয়ে দিয়েছে 75 ডিগ্রি। তারপরে অন্তর্বৃত্ত অঙ্কন করবা। ত্রিভুজটা সবগুলো আগে ত্রিভুজ আঁকবা, ত্রিভুজ এঁকে তারপর অন্তর্বৃত্ত করতে হয়। একটা বাহুর দৈর্ঘ্য 6.2 সেন্টিমিটার এবং ওই বাহু সংলগ্ন কোণ দুটির পরিমাপ দিয়েছে 50 ডিগ্রি ও 75 ডিগ্রি। এখান থেকে ত্রিভুজ আগে আঁকবা, ত্রিভুজ এঁকে অন্তর্বৃত্ত করবা। একটা সমকোণী ত্রিভুজ যার সমকোণ সংলগ্ন বাহু দুটির দৈর্ঘ্য হলো 7 সেন্টিমিটার ও 9 সেন্টিমিটার। একটি সমকোণী ত্রিভুজ যার অতিভুজের দৈর্ঘ্য 9 সেন্টিমিটার এবং অপর একটি বাহুর দৈর্ঘ্য 5.5 সেন্টিমিটার। একটা সমদ্বিবাহু ত্রিভুজ যার ভূমির দৈর্ঘ্য 7.8 সেন্টিমিটার এবং সমান বাহু দুটির প্রতিটি দৈর্ঘ্য 6.5 সেন্টিমিটার। আমি এক এক করে বলে দিলাম, এটা 1 নম্বর, এটা 2 নম্বর, এটা 3 নম্বর, এটা 4 নম্বর, এটা 5, এটা 6। এরকম করে অন্তর্বৃত্ততে কি করবা, আগে অন্তর্বৃত্ত নিয়মই হচ্ছে যে আগে ত্রিভুজ এঁকে নেবা, ত্রিভুজ এঁকে নিয়ে তারপর তখন অন্তর্বৃত্ত করতে হয়। আর এই বছর মাধ্যমিকে পরিবৃত্ত থেকে অন্তর্বৃত্ত আসার চান্স খুবই বেশি, সেই হিসাবে অন্তর্বৃত্তটা খুবই ভালো করে করবা। তাহলে পরিবৃত্ত অন্তর্বৃত্ত আজকে দেওয়া হলো, পরিবৃত্ত অন্তর্বৃত্ত, এরপরে স্পর্শক, তারপরে মধ্য সমানুপাতে আসছে, তোমরা দেখতে থাকো। তারপরে গ্যাসের আচরণ তোমরা দেখতে থাকো। Okay, thank you.